अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे।
Hello guys, welcome to Dustu blogs. তোমরা কেমন আছো? দেখো দুষ্টু কেমন সাজছে, রাধা সাজছে। আজকে শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। কিন্তু দুষ্টু এখানে রাধা সেজেছে ঠিকই, কিন্তু দুষ্টুর কৃষ্ণ নেই। তোমরা কি কেউ কৃষ্ণ হবে? তাহলে চলে আসতে পারো। আর তোমাদের যদি কারো সাজার ইচ্ছে থাকে এখানে এসে সাজতে পারো, ফ্রিতে তোমাকে সাজিয়ে দেবে, বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে মেকআপ আর্টিস্ট, বুঝেছো? কিন্তু এরা কিন্তু কাজ শেখেনি,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কাজ শিখিনি বলে কি সাজানো যায় না?
একদম কাজ শেখেনি, কিছুই পারে না। কিন্তু তবুও কি করব, আমার কাছে তো আর পয়সা নেই, তাই আমার মেয়েকে এদের কাছেই দিলাম সাজাতে। একটু ভালো হলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? Tata, bye.
A few moments later.
দেখো গাইস, দুষ্টুকেই সাজালাম। তো এখনো খুব বৃষ্টি পড়ছে, তাও এই বৃষ্টির মধ্যে আমরা ভিডিও করতে আমাদের ওই মাঠের ধারে যাচ্ছি। চলো দেখতে থাকো।
Two thousand years later.
দেখো গাইস, আমাদের এখানে কত জল, তাও আমরা ভিডিও করার জন্য কি করছি। রাধা তো পুরো যা শাড়িই তুলে দিয়েছে রাধার।
আরে তোল, আর তোল।
চুপ করো তুমি। দেখো কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
One eternity later.
দেখো রাধার কি অবস্থা। গাইজ আমরা আমাদের লোকেশনে চলে এসেছি,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তাও লাইনের ধারে, কি আর বলবো। ঠিক আছে, মাঠে প্রচন্ড জল, তাই আমরা ভিডিওটা করতে পারবো না, ভিডিও মানে করতে পারবো না ওখানে, তাই আমরা এই লাইনের ধারে এসেছি। বৃষ্টি ফুল।
चलिए शुरू करते हैं।
कृष्ण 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 करे आत्मा मेरी, कृष्ण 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 करे आत्मा मेरी, तुझ पे ओ कान्हा बलि बलि जाऊं, सांझ सवेरे तेरे गुण गाऊं। प्रेम।